এক মিনিট, এক মিনিট,
এ নে আহ, 1 মিনিট 2 মিনিট।
এক মিনিট বিরতি।
কি কয় রে?
আসবা না, কথা বললে বোঝা না। হুম। এই যে সরিষা ফুলের বড়া দিয়া আচ্ছা মানে ওই যে ভাত খেতে সরিষা ফুলের বড়া দিয়া।
আখে তরকারি মরকারি পরে রান্ধ, আগে হইসা ফুলের বড়ার ডিম ভাজা দেখে নই। বাবা এ মুরে বহুমু কি নিয়েছে?
মাছ মাছ নে
কেরা নিয়েছে? হ্যাঁ
চ্যানেলে আপনারা স্বাগতম।
বাবা রে, ও বিনয় দা আডা গিয়া হারালছা বানায় লাইছা, আডা কি হইল না বলতা আসলা যে আপনা গো বিনয় দা
দশ ফুল দা কি নিয়েছে? দশ দেখে দে আনা আনা এ এ এ ফুল দা না কি মাছ গো?
মাছ আনতেছে তো। মাছটি তো সুন্দর।
ও এই যে শোনো শোনো, এই যে এনগন, এই যে এই যে এই যে মলা যেটা বুঝছ, মলা এই চাপা এটি আলাদা করো, আর এই যে এই অন্য ডিজাইন দিল বাবাস।
হ্যাঁ তাহলে মাছ যাচ্ছে হরে রাম।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি এই যে এটিতে বল ধরুন, তার এই যে এই যে এই যে এই যে এটার কি কয়, এটার কি কয়, এটা দে।
কোনটি দিয়া? এই বড্ডা দিয়া।
হ্যাঁ এই যে এটা চাপা
এই হচ্ছে সেলা ইয় মাছ কি জানি চাপিলা নাকি তা?
চাপা। হুম,
না না না, আমরা কই সেলা মাছ, ডেলা মাছ, ডেলা মাছ এটা টাটকে নিয়ে দিব।
আর এই যে টাটকিনি আছে না, এই টাটকিনি ওদের রাখো। হ্যাঁ হ্যাঁ, বোয়াল ধরে টপ টপ করে বোয়াল ধরে। মা সকলরা ভালো আছেন সবাই? হ্যাঁ, এই যে বিনয় দা আইছে আপনাদের সামনে, নিয়ে আইলো ফুলদা মাছ। ইমুরা মা বাচ্চে হইসা ফুলের বড়া আর ডিম, ওইটা দেখে নই। ইমুরা আখি রান মানছে যাই না।
শাক আলু দেয়া মূলা দেয়া তরকারি। বাবা আপনি ক্যামেরা ধরারবেন না, আমি সেটা খাইতাম
হুম। আজকে ধরবো না, আমি তো পারি না।
না। ধরেন দেখি পারেন কিনা।
ও
হ্যাঁ ধরেন দেখি, হাত আছে পাও আছে, ধরলে সমস্যা।
ঠিক কেমনে?
ওই চেয়ারে বহেন।
হুম
হ্যাঁ বুঝছেন, এই যে ধরবেন এমনি করে।
হুম।
মা সকলরা বাবা আমার কি দেখা যায় ক্যামেরা দিয়ে?
দেখ, হ্যাঁ।
এটা ইয়া গেছে গা,
মোবাইলের মধ্যে দেখা যায়? হ্যাঁ
হুম।
গেছে গা।
গরো গরো।
জানি মা কইছি ডাঙ্গা দিবা তো বা
এটা আমার লবণই দেন নাই। মাই রে হাই, বাবা ক্যামেরা ধরছে। হ্যাঁ হয়েছে
আরেকটু সে মুখ করবা দাঁড়াও।
হ্যাঁ হয়েছে।
দেখাই যায়।
আবার হাতের তলে থেকে পড়ে যাবো গা। বাবা দেখা যায় না?
হুম।
হে হিন্দা হাত রাখছে হয়েছে না হ্যাঁ হিন্দা হাত দেওয়া যায়।
দেখা যায়, হ্যাঁ হাত দেখা যায়।
হ্যাঁ
তাহলে আর কি মন ক্যামেরাম্যান, তোর মা একটু ধরছে।
ও এই আঙ্গুল দিয়া না
কোনটা? এই যে এটা, এটা এটা, হ্যাঁ হ্যাঁ, এটা এটা কেমনে?
দেখো না এই যে এ না এ না দে এবার দাঁড়া।
একজনে ধরা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ সোজা হয়ে দাঁড়াই, এই যে সোজা
হ্যাঁ।
দুই ধরে লাখার বাঙাইলাম
এখন যে ক্যামেরা ধরছে আমাকে বাবা, বাবার হাত ধরে রাখছে মা, আর রাখি মুড়া টানাটানি করতেছে সোজা করবার নিগা।
আর তুমি খাওয়াত লাগছা
খাওয়ানো তো এইটা এইটা দে কলা দিতাম,
লবণ দেওয়ার কারণ নাই,
ও হ্যাঁ, তিনবার করছে।
কলা কলা দিতাম।
হ্যাঁ।
নিয়ে আসেন।
লবণ নেও গান থেকে মনে কম হয়েছে আর কি।
বড়ার মধ্যে লবণ দেয় নাই।
এ বিলাই ধরবা বিলাই ইটা কুত্তা
তাহলে মাছ বাচ্চা পরে মাছ রান্না
আমি কি খেয়ে নই, তাই তার তরকারি রান্ধ।
তরকারি এখন হবে না। মাছ বাচ্চা
এই ভুলটা মাছের দাম কত আছে গো?
খেলা দিছে,
500
বাচ্চি না, মিষ্টি
খেলা দিছে।
কেনা দিছে।
সুন্দর মিষ্টি
হুম
ভালোই দিছে খেলে।
হুম হুম।
হুম মাছ গলা খাইলাম। এখন যে স্পেশাল তরকারি আলু মূলার কেমনে রাঁধে দেখেন।
না ফাইল আছে রান্না, রান্না এইটা ফাইল আছে, ছোট মাছ রান্না বান্না।
হুম ছোটো মাছ, হ্যাঁ মানে ফুলদা ছোটো মাছ আনছে না, হিঙ্গা রান্না। আচ্ছা জানতো।
আর কিছু নাই, খালি আয়।
কলা কলা
কলা ফুলের বড়া দুটা নিয়ে আহেন।
তো
আর নাই। আসার মাসার না, আসার মাসার বাবার দেন।
হর হল হর হল বেশি লাগে না।
কমাই কমাই অতটা না, কতটা জেলা শোয়া লাগে ও দেখা দিবি না।
বিশি
আকি খাইবে একটা বড় রয়েছে, খাইবেন দেলাই তো তেল খাইতেন
না না। ও বড় আনতেছে, খাই যাও বড়।
আনতেছে।
ভাত খাও না।
মিষ্টি ঝাল আছে, মিষ্টি
যান, কিচ্ছু কন্যা যান।
হাতে।
আমার নাকি আগে এটি বাইছে ন।
এডি
হ্যাঁ, এই যে মলা মলা চালা চালা।
এডি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই আমি তার কি কইছি, কোনো প্রকার গান গাবি না ভিডিও করার সময়, তোর গানের সুর আমার ভাল লাগে না। হ্যাঁ যা আগের কাজ যা, চুপ করে তাই নে, চুপ। ওরে দিও না।
দিছি আগে, ওই ওই তারা না, ওই দা দা দে।
এই মাছগুনা দিয়া মূলা জিরা জিরা কইরা আলু এক ফালা কইরা মানে মাঝখান দিয়া, বুঝছ? তারপরে এই ছোট মাছ ধরেন তো। হ্যাঁ, আর ই শুনা, ওই ই করো না কিন্তু, ঝোল থো না, কেদা কেদা সরসরার মতো কেদা কেদা। ওই অনেক ভেজাল করস কে, ভেজাল করস কে?
যা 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 ওমর যা, ব্যাগ পানা খেয়া শেষ করছে, সব পানা খেলো। যা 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 যা,
এই হলো পাতি চুরি করছা সত্যি?
তা খাইলে তো এটা কই না তৈছ
খুইলাই কন, সমস্যা নাই,
তো খুললে কই দেখবি তা জানো না মানে মানে নিছ যে
কই না লুকায় রাখছা জ্বালা।
বাইরে বাইরে।
আন্দাজি কথা কইন না।
না তাহলে কইছে
এই যে মাছ কাটা দেওয়া শেষ, এখন রান্না করবো। এই যে এখানে পুঁটি মাছ আছে, সাথে পুঁটি মাছ ভাজি করবো, আর এই মলা মাছ, আর এইখানে আছে মূলা আর আলু, ওইগুলা দিয়ে তরকারি রান্না করবো। আর এইখানে আছে শাক।
সমস্যা তো হয়নি।
এই যে আমাদের রান্না বান্না শুরু হয়ে গেছে। কড়াই তেল দিয়ে দিছি, তেল গরম হোক। আর ওই পাশে কিছু মাছ আছে ভাজি করবো, পুঁটি মাছ আর মলা মাছ একসাথে ভাজি করবো। হলুদ আর মরিচ দিয়ে মাখিয়ে নিই, সাথে দিব কাঁচা মরিচ। তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব।
মনে এটা
দূরে থাকো, তেল ছিটতে উপরে পড়বো। ওই যে আমার পেঁয়াজ ভাজি হয়ে গেছে, বেশি ভাজলে তো আবার পুইরা যাইব। এই যে মাছ দিয়ে দিতেছি। এই যে আমার বাজি মাছ এক পাশে হয়ে গেছে, এখন আর এক পাশ উল্টায় দিই। আগুন জ্বলছে দেখা যায় অনেক, পুইরা যাইব মাছ ভাজি হওয়ার আগেই। এই যে আমার ভাজি মাছ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর এইখানে তো তরকারি মাছ আছে, এটি ভাইজা নিব প্রথমে।
আমি খামা লাগাই দিছি।
কামাইতে লাগাইছ?
এইটা মরিয়ার লাগো তোর মামিরা সারা জীবন ভরে থাকবো, নাতে জুতি যত ভূতি আছে সব দেখবো।
এটা স্মৃতিটা রাখতেছে। আচ্ছা, এটা মরতো না।
বাস্তব এটা খালি বাস হয় না তা না কোন যে সকালে দশ টাকা নয়, 27টা 28 টাকা।
হুম।
এটা খারাপ করে হরির ব্যক্তির কুইরে চারিবার গোটা লাগাইছে, চারিবার। সারা ডিজাইন দিলাম বদিলাম তখন লাগাইছে, এই দিও দিছে না, এই আগের দিন হচ্ছে পরের দিন হতে পরে হ্যাঁ না ওখানে রাখবে।
হুম। আমি দেখছি আমি তো এটা আর একবার নতুন করে সারা লাগাইছি।
এই দিয়ে দিছি আমরা বিশ্রামের দেব ওখান সকাল থেকে তুই গাছ তুলে তুলে নিয়ে নিয়ে
এর এটাই আমি কইছি।
এটির আজকে সকালে পরে হিরা একবার লাগাইতে হয়েছে খুশি খুশি। আর দেখ ইয়ে কুইরে কুইরে দেখছি ব্যক্তি ইয়া নাই, কিছু কিছু ইয়ে হয়েছে যারা ওইটা আর ওখানে একটু দেখা যাচ্ছে।
এবার কি তা গেন্দা ফুলের সারা রাঙা দিন না গিয়ে দিছি।
এই যে কয়টা ড্যাম ভাঙে এই যে
অঙ্গনি আজকে কয়টা করলে কাম হতো না, মানুষ যে না জানি এখন গেন্দা ফুলের সারা নিয়ে।
না এই গাছ বড় হইলে পরে দেওয়া যাবে না,
হ্যাঁ দেখছো তখন বাইল জানে আমরা মতো করি না, বড় হইলে দেওয়া যাবে না।
না বাইলে তো না এই এটি বড় হইলে মাইয়ার হইছে
নিয়া লাগাই বাইন বুঝছেন, মরা যাইব, বড় হইতো না। ফুল নিবাইন, ফুল হইলে তাই না।
হ্যাঁ তোমার না আমার তো তোমরাও মার সাথে তো বাইলটা দিও, আমি তো ব্যস্ত দেওয়া বুঝাই।
না ভালো কথা হয়েছে, কোন দিন নিবাইন বড় হইব পরে ফুল ধরবো, এটা ভালো না যে ফুল ধরে আলছে।
না আমরা হুকুনে হারে লাগাইছিলাম, পরে ওইসে সারা বছর এই রয়েছে একটা দুইটা ফুল।
এটা হল চিহ্ন আছে না ডালি।
এই দিন দুই দিন তাইকে গেছে, দুই দিন তিন দিন খাইল হরে তোমার রঞ্জন মামা লয়ে গেছে। আর কি কোয়াল যে হিরছে আইতো বসি পাও হিকতো
মাছ মারার মনে শখ বেশি
আমার টেহা লাগবো, তুই টেহা চলবে না মাস্টার, টেহা দেওয়ার লাগতো না বসি বসি। রাজা কইতাছে না রে টেহা লাগতো না, তুই যদি বেটার সাথে হেলার সাথে তাহস তো তোর আরো উল্টা বাঁকা হইব। আর আসতে
জানে। হ্যাঁ
না রে বোধহয় টেহা লাগতো না।
বাড়িতে গেছি দুপুরে তিনটা চারটা এখানে বস
মনে হয় দেখা
খাইতে আছে না
চলে এনে সবাই সবাই হয়েছে না,
চলে কোনো কিছু নেই।
ছুটি আছে না
এগুলো বানাবে
ওটা ওই বারো
মাছটি পেতে থেকে তখন এরা আনাজ না রাখতো না হাইরে তখন লাগে।
হ্যাঁ কও কেডা আইছে?
হল্লা করে আমার মামার তো ভাই বউ দুইজন আমার ডাটা লই আনা কইছি তারা আনা বাসাত লাগান যাতে দেয়া যায় তোমার একটু আগ গয়া।
হ্যাঁ হ্যাঁ,
তা আমিও কইলাম যাচ্ছা দিন এটা বালা আপনারা কিছুটা থাকবো না আমার নন্দের বাড়ি তাইয়া।
তাহলে তোমার ভাই বউ অনেক ভালো দেখছো, আইসাই কাজে লেগে গেছে। এমন ভাই বউ ভাইবানি।
রাঙ্গা দিয়ে রইছে না ওদিকে।
না না
এই যে ওনারা হচ্ছে আমার মামি, তো ওনারা এই যে বেড়াইতে আসছেন আমাদের বাড়িতে। তো এই যে এখানে মা ডাটা তুলছে, তো বলতেছে তো আমরা একটু বাইছা দেই। আমাদের বাড়ির অতিথিরা দেখো কাজে লেগে গেছে, খুব ভালো না?
ভালো, বসে থাকে না,
না
কাজ করে রাখা।
গদ্দা নাই, গদ্দা নাই। হ্যাঁ তাই আমি একটা আনতেছি পরে চিপি মারুন, চিপি মানে এটা কেউ কেউ করে করছি দিব না, দিব না। আচ্ছা
তোর মা দেখা যাবে কেউ কেউ করন্টারে কয় সিপি
আসুন। আরে
বাসা শিখে গেলতাছে দেখা যায়।
এটাকে তো আসছে
কয়েকদিন আইয়া গেছে জামাই বলে হস করে দিছে। মামা কইতেছে আচ্ছা দেখুন কইয়া যে বেটা যেহেতু এটা করে ও তো মানুষের সাহায্য করতেছে, আমরা মানুষের রান্না শিখছস তাহলে তোর মার আর চিন্তাই নাই।
তুই না রান্তা রে।
হ্যাঁ
তিন একটা টাকাই তো আছে বাজি।
আর আমি কইলে শিখবে না।
আরে গেছি অনেক দৌড় ফেরে বসলি, ঠিক আছে। আখিরে কইছি একটু রান্নার ভিডিওটা কইরো। তো মামি, এই যে আমার মামিরা
ভিডিও হয়ে গেছে গো।
হয়ে গেছে।
হ্যাঁ আগে করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কি বেড়াইছে দেখি আইসে। হ্যাঁ এটা হাই, আর হ কি অবস্থা রে, কি হয়েছে? হ্যাঁ বইয়ের রয়েছে কে? ও তোর পোলাই পইরা রয়েছে। হ্যাঁ হ্যাঁ রে উঠ, এই ধরিস না, ধরিস না, সর সর সর, এই সর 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 সর, না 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 না, হাই হাই রে কি করি, উঠ হ্যাঁ, ওয়ারে উঠ হ্যাঁ। এই যে চোখ ফুরছে আর ওখানে বেড়াইবার নিকে এই মনে না। উঠ উঠ উঠ, আমার হাতে ন ন ন ন ন ন ন ন, যা যা যা, ঘর যা ঘর যা ঘর যা ঘর যা ঘর যা ঘর যা। কোন কারণে তুই বেড়াইছ? যা যা, হাই হাই রে, যা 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 যা, হাই হাই যা। ওই যে দশ না, ওই যে তোর ভাইরা, যা যা যা। একটু বড় হয়েছে, আড়া হিকসার অমনি দূর বেড়ে বেড়ে গেছে গা। না থাক হিকসা আমি কে রে? এনে বয়ে রয়েছ নিয়ে নে গাড়ির মধ্যে কামড় দিয়ে উঠে নিয়ে যালি নাকি? আরে এই পোলান জন্ম দিয়ে আরো সারে ঢুটামি করার রস না, তার কোন কারণে গাঙ্গের বাড়ি যাবো থাকবো?
আমি বড় না তোর পুলান বড়? আর যদি আমি না আইতাম এমনি সকাল থেকে সেই কুত্তার বাচ্চা নিয়ে কত দৌড়াদৌড়ি নিছি, অমুক কুত্তা আহে তমুক কুত্তা আহে।
বাচ্চাটি ওখান হচ্ছে, আমি যা খড়ি আনতাম গেছে,
তা আপনি দেখেন না
আমি ওখান খড়ি হয় তোমার মামি হরির আছে বিশ্বাস না হলে এনা লাহিড়ি আনতাম গেছি, ঘরে কুত্তা যে দুধ গাছে লোক রয়েছে না, ওই যে দশ কুত্তা দুধ দিছে, বাচ্চা করতে রয়েছে।
এই কুত্তার নকে বেড়াইছে,
এই যে দুধ গেতেছে, আমি যে গেছে লাহিড়ি আনতাম
ও দুধ খাইবেন তাহলে দুধের মধ্যে ঝুইলে হ্যাঁ পড়ে গেছে গা।
ঝুললা হবে কুত্তা দুধ দিছে।
হ্যাঁ হ্যাঁ রে মামি গলে গে চা বিস্কুট ব্যবস্থা করেন নাই, যাই রান্ধে মামি খেয়ে টেয়ে যায়।
একটু সবসময় খাই গেল হইব।
মামির জন্য রান্না করতেছি শাক মাছ। আচ্ছা
আকি একটুখানি খাই
পানি লাই পানি লাই,
খাও তুমি।
হাই হাই
গিলাসে খাইবো।
নেন আপনি নেন, জামাই মানুষ
মামি হরি রে এটাই ভিডিও করে
আমি নিলে একটা ছোট খাটো
লয়ে যায় না তো বেশি ভাবনা ভাবনা করে।
জামাই যেটা বিপদ করছে জামাই এই খবর নাই।
বিস্কুট।
না বিস্কুট খাই না, যা ওই যে ইয়ের দে, মামির দে।
বিস্কুট নিয়ে আমনে এটা একটা সরলতা আছে, এটা জামাই জানবো ভিডিও যে যারা দেখবো এরাও জানবো না এরা সঠিক
হ্যাঁ সরলতা দিকে না, আমরা বাড়িতে আত্মীয় স্বজন এলে আগে চাটা ব্যবস্থা করে খাওয়াই।
হ্যাঁ বাগনিরা খারাপ করবো হব
ভিডিও করে দেখে যে আপনি কই না খাওয়ামু, ভিডিও করা নাকি এটা না।
কি হব
লকটা নিচ্ছে না আমারে
এই যে ছোট মাছের কেদা কেদা ঝোল নাকি, এই যে ওনার খুব পছন্দের তরকারি।
বাবা, তার তারে আহে ফিরে মরলাম
এইখানে আছে মাছ ভাজি, মলা মাছ ভাজি আর লাল শাক, আর সাথে অন্য শাক আছে।
কো
রান্নার সময় তো সবাই দেখছিলেন আমার মামিরা আসছিল, অনেক বলছি খাওয়ার জন্য, কিন্তু ওনারা থাকলেন না। না না আমরা আর খাবো না।
লবণ দিছে বাড়িতে, লবণই নাই, এক ফোঁটা লবণ নাই।
তৃণ একটু লবণ নিয়ে, লবণ কম খাওয়া ভালো।
এই ফুলদা খের বহেন বাবা, হেন ফুলদা বলে পরে খাইব। বহে এত আদর ভালোবাসা কেউ দিব না।
মরিচ
মরিচ আবার কর না কেনা, মরিচ তোরা সঙ্গে সাথী না না।
শাক লই তারা।
আমি কি লাগে নাই? হুম,
ভালো লাগে।
লাগে নাই
আর দোয়া দিলে এবার মরিস তুমি তো
এ তুমি দেখা তোমার অত ক্ষুধাই লাগছে নাকি?
সোহার আর অজিত বেটার লাহান
বাম হাতে খাওয়া শুরু করে দিছ কাঁচামরিচ।
কইতা দিতাম শাক
কি? না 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 না।
আনিল বান
খালি শাক দিয়ে খাইলেন তো রেডি খাইম কই? থাল আর শুরু আছে না তো? হুম,
একটা শাড়ি কিনে লইন
শাড়িটা আছে।
বাবা বাবা, আমার যে একটা মাছ কামড় দেখায়, এই ভালোবাসার মাই কোনোদিন উঠিস জীবন না।
না
আপনার মেয়া।
বেড়া মার ঘরে সন্তান জন্ম নিছে, মায় দিছে না ভালোবাসা, মায় তুললে খাওয়াইছে না, তুমি খালি জামাই তুললে খাওয়াইতেছ। এটা আইসা যা কথাটা যাবে, হ্যাঁ বিরাট দিতেছে, খাওয়া হচ্ছে না না।
ধন্যবাদ সবাই, কাঁচা মরিচের লাল শুভেচ্ছা। এত আদর কইরা কইলাম সেটা খাইয়া যান, খাইলেন না। এখন কি দেখছেন কপালে থাকলে কি হয়?
ওই যে
দেন খাওয়াই দেন।
ওই যে তোমার মামা এসে কইছে না, মামা
গেছে গা। আচ্ছা তো বহেন বহেন বহেন। শেষ মেশ তাহলে খাওয়া ভাগ্য জুটলো নাকি? হ্যাঁ,
রাগ মাগি তো
খুব তো আদর দেখাইলেন, তখন খাইলেই না। দেখেন নৌকা পার হয়ে যায় এক।
শাশুড়ি বুঝছে না যে বাতি বাড়াইতাছি।
হ্যাঁ হ্যাঁ।